মাথাভাঙ্গায় নবনির্বাচিত সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা দিল। এদিন মাথাভাঙ্গায় তৃণমূল কংগ্রেসের শহর ব্লকের উদ্যোগে এই সংবর্ধনা দেওয়া হয়। নবনির্বাচিত সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া ছাড়াও উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা সভানেত্রী সুচস্মিতা দেব শর্মা সহ অন্যান্যরা। নির্বাচনে জয় করার জন্য মাথাভাঙ্গাবাসীদের শুভেচ্ছা জানান নবনির্বাচিত সাংসদ।
হয়েছিল, বাড়ি ছাড়া করা হয়েছিল, মোটা টাকা খেসারত দিতে হয়েছিল। এমনকি আমি বিধায়ক, আমাকেও 3 মাস বাড়ির বাইরে থাকতে হয়েছে এবং আমার বাড়ি সেটাও লুটপাট করে ভাঙচুর করা হয়েছে। এর বিরুদ্ধে আমাদের স্লোগান ছিল যে গুন্ডারাজের অবসান চাই। কুচবিহারের মানুষ সেই গুন্ডারাজের অবসান চায়। কিন্তু এখনো আপনি অবাক হয়ে যে নির্বাচনে রেজাল্টের পরের দিন ডাউয়াগুড়িতে, ফুলবাড়িতে, সিতাইয়ের কাজলিকুড়ায় আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আক্রান্ত হল। প্রকাশ্য দিবালোকে রিভলভার নিয়ে বিজেপির কর্মীরা ঘুরে বেড়াচ্ছে। আমাদের ফুলবাড়ি অঞ্চলের কনভেনার, তাকে সকালে বাজার করতে গেল, সেখানে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো। আমার সিতাইয়ের কাজলিকুড়ার পঞ্চায়েতের ছেলে, তাকে বটিটা বেকি দিয়ে কুপিয়ে তার হাত খণ্ড খণ্ড করা হলো। আজকেও সে শিলিগুড়িতে নার্সিংহোমে, সেখানে পরাজয়ের পর দিল্লি পালার অবসর কাটিয়ে দিল্লিতে কোথায় লুকিয়ে থাকে, গতকাল সিতাইতে এসেছে, সিতাই বিধানসভায় ভেটাগুড়িতে এসেছেন তিনারা। এসে কুচবিহারের সাংবাদিক সম্মেলন করে তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস ইভিএম লুট করেছে, চুরি করেছে। হারের তো একটা অজুহাত দিতে হয়, তাই দিচ্ছে। এবং আজকে স্বতঃস্ফূর্তভাবে
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কুচবিহার। বিশদে জানতে কল করুন।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।